সৎভাবে কামাই করি, হালাল ভাবে উপার্জন করি ভাবি, বেশ্যাগিরি করি না, চুরি বাটপারিও করি না, পর বেডাগুলোকে ঢলাঢলিও করি না। নিজে কষ্ট করে কামাই করি, সেই টাকা দিয়া জামাইয়ের চিকিৎসা করি, আবার বুড়া শাশুড়িরও পালতেছি। আমার দুইটা পোলা মাইয়া আছে, এগুলার স্কুলে পড়ালেখা করাইতেছি ভাবি। এক জীবনে আর কি লাগে কন, এর থেকে সুখের জীবন আর কারো হয়? সারাদিন দোয়ানে খাটাখাটনি করানোর পরে যখন ঘরে যাই ভাবি, ওনার চেহারাটা দেখার পরে আমার সব কষ্ট দূরে যায়।
প্যারালাইজড হাজবেন্ডের মুখ দেখে আপনার সব কষ্ট দুঃখ দূর হয়ে যায়?
যাইবো না কেন, উনি তো আমার সুখ, আমার শান্তি। উনি যখন ভালো আছিল, আমার সুখে রাখনের লেগে দিন রাত কত কষ্ট করছে। রিক্সা চালাইয়া দুই বেলা খাওয়াইলো, ভালোবাসার কোনো কমতি আছিল না, সুখেরও কমতি আছিল না। স্বামী প্যারালাইস হয়েছে বইলা আমি তারে দেখে অসুখে থাকবো, সেটা তো হইতে পারে না। আরো কি জানেন ভাবি, পোলা মাইয়া দুইটা যখন স্কুল থেকে ফিরে আইয়া মা কইয়া জড়াই ধরে, আমার সব কষ্ট দূর হইয়া যায়। তখন মনে হয় আমি এই শহরের রানী, এই ঢাকা শহরের রানী।